নমস্কার স্টুডেন্ট, সুপ্রভাত। আজকে নিয়ে চলে এসেছি একটা সংস্কৃতের শিবস্তোত্রম বলে একটা চ্যাপ্টার, যেটা তোমাদের ক্লাস 8-এর। তাহলে চলো দেখি, আলোচনা করি। কি বলছে? রতিপতি নাশং প্রমথ গণেশং ভস্ম বিভূষিতং চর্ম নিবাসম। বলছে রতিপতি নাশং, রতিপতি মানে হচ্ছে মদনদেব, ঠিক আছে? মদনদেবকে যিনি নাশ করেছেন, প্রমোদগণের দ্বারা যিনি পূজিত, যার দেহ ভস্ম দ্বারা আচ্ছাদিত, চর্ম নিবাসম, এবং যার দেহের কি রয়েছে? চর্ম বা চামড়া রয়েছে। ডুলুডুলু নেত্রং ফণিময় গাত্রং পঞ্চ সুশোভন শোভিত বক্রম। ডুলুডুলু নেত্রং মানে হচ্ছে যার নেত্রগুলি অর্ধ নিমজ্জিত, ফণিময় গাত্রং যার গোটা দেহ সাপ দ্বারা আচ্ছাদিত, পঞ্চ সুশোভন শোভিত বক্রম, এবং সেই যার পঞ্চমুখ খুবই শোভিত, মানে খুবই সুন্দর। করধৃত শূলং কণ্ঠে কালং অর্ধ সুধাকর শোভিত ভালম। করধৃত শূলং, যার হাতে বা করে হস্তে কি রয়েছে? ত্রিশূল রয়েছে। কণ্ঠে কালং, কণ্ঠে বিষ রয়েছে, এবং অর্ধ সুধাকর শোভিত ভালম, যার কপালে অর্ধচন্দ্র খুবই শোভিত হচ্ছে। মৃদু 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 হাসং বৃষভণি নিবাসং ফণিবর মৌলিং নৌমি মহেশম। মৃদু মৃদু হাসং, যার মৃদু মৃদু হাসি, বৃষভ নিবাসং, যার বৃষ হচ্ছে যার পোষ্য, ঠিক আছে? আর ফণিবর মৌলিং নৌমি মহেশম, সেই ফণি ধারণকারী বা সাপ বা সর্প ধারণকারী সেই শিবকে প্রণাম জানায়। তারপরে রয়েছে প্রমথ বিরাজিত গৌরীকান্তং ববম বম ববম বাদিত বক্রম। কি বলছে? প্রমথ বিরাজিত গৌরীকান্তম বব্বম বব্বম বাদিত বক্রম। ঠিক আছে? প্রমথ বিরাজিত মানে হচ্ছে প্রমোদগন্ধের দ্বারা যিনি পূজিত হন, গৌরীকান্তং যিনি গৌরীর অতি প্রিয় এবং যার কাছে বোম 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 শব্দ ধ্বনিত হয়। ত্রিভুবন রক্ষণ ত্রিভুবন রক্ষণ করুণাগ্রস্তং ডিমি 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 ডম্বুর বাদিত হাস্ত্যম। ত্রিভুবন রক্ষাতে যিনি করুণাময়ী, ঠিক আছে, এবং যার হাতে ডিমি ডিমি ডুমুরের শব্দ প্রতিধ্বনিত হয়। দেব দেব মহাদেব মহাযোগী মহেশ্বর, ঠিক আছে, দেব দেব মহাদেব সেই মহাযোগী মহেশ্বর। সর্বপাপহরং দেব মহেশায় নমো নমঃ। সর্বপাপ হরণকারী সেই মহেশকে, সেই শিবকে প্রণাম জানাই। নম শিবায় শান্তায় কারণ ত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্বং গতি পরমেশ্বর। নম শিবায় শান্তায় করণত্রয় হে দেব হেতবে নিবেদয়ামি চ আত্মানং, চাত্মানং এটা হবে চ আত্মানং ত্বং গতি পরমেশ্বর। বলছে নম শিবায় শান্তায়, বলছে হে শিব তুমি শান্তি দান করো সমস্ত জীবকুলের মধ্যে, এবং নিবেদয়ামি চ আত্মানং ত্বং গতি, আমি আমার যে আত্মা তোমার চরণে নিবেদিত করছি, হে পরমেশ্বর তোমাকে প্রণাম। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Bye bye.